Suffix যা শব্দের পরে বসে, প্রিফিক্স যা শব্দের পূর্বে বসে। এই সাফিক্স অথবা প্রিফিক্স এই দুইটারই নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু অন্যান্য যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর আগে অথবা পরে বসে ওই শব্দের অর্থের পরিবর্তন করে। এসএসসি পরীক্ষার 8 নংয়ের মধ্যে একটি প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজের মধ্যে 10টি শূন্যস্থান দেওয়া থাকে, আর ওই শূন্যস্থানের পরে ব্র্যাকেটের মধ্যে একটি করে শব্দ দেওয়া থাকে। সেই ব্র্যাকেটের শব্দটির পূর্বে প্রিফিক্স অথবা শব্দটির পরে সাফিক্স যুক্ত করে শব্দটির সঠিক রূপ শূন্যস্থানে বসাতে পারলে ফুল মার্কস পাবে। নিচের এক্সাম্পলটি খেয়াল করো, I hate this healthy practice. এইখানে যে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানের পরে ব্র্যাকেটের মধ্যে হেলথ রয়েছে। এই হেলথ মানে হলো স্বাস্থ্য, আর এই পুরো বাক্যটার অর্থ দাঁড়াচ্ছে যে আমি যে স্বাস্থ্য জিনিসটা প্র্যাকটিস করা অর্থাৎ চর্চা করাকে ঘৃণা করি। এখন তুমি খেয়াল করে দেখো, তোমার স্বাভাবিক জ্ঞানে এই স্বাস্থ্য জিনিসগুলো চর্চা করাকে তুমি ঘৃণা করবে না। তাহলে এর আগে প্রিফিক্স অথবা এর পরে সাফিক্স যুক্ত করে আমাদেরকে পরিবর্তন করতে হবে যাতে করে এই বাক্যের অর্থের সাথে মিল খায়। আর আমি যদি এই শব্দটির আগে প্রিফিক্স আন যুক্ত করি তাহলে হচ্ছে আনহেলথ। এই যে বাক্যটি রয়েছে, বাক্যের মাঝখানে যেখানে শূন্যস্থান রয়েছে এখানে কিন্তু আনহেলথ শব্দটি বসে না। তাহলে আমাদের কি বসাতে হবে? এটা শেষে যদি সাফিক্স যুক্ত করে দেই ওয়াই, তাহলে হবে আনহেলদি। এখন দেখো এই বাক্যের অর্থের সাথে এমনকি বাক্যের যে পার্টস অফ স্পিচের ব্যবহার রয়েছে সেই পার্টস অফ স্পিচের ব্যবহারের উপর ভিত্তি করে বাক্যটি যথোপযুক্ত হয়েছে। ঠিক এরকম ভাবে তোমাদের সাফিক্স অথবা প্রিফিক্স যুক্ত করে ওই বাক্যের যে স্থানে শূন্য স্থান রয়েছে, ওই শূন্য স্থানটা যে পার্টস অফ স্পিচের হবে সেই পার্টস অফ স্পিচের পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে। আমাদের পার্টস অফ স্পিচ রয়েছে 8 প্রকার। এই 8 প্রকারের মধ্যে 4 প্রকার parts of speech, noun, adjective, verb, adverb, এই চারটির পার্টস অফ স্পিচ পরিবর্তন করতে হয়। আমরা ওই মূল শব্দের আগে প্রিফিক্স অথবা পরে সাফিক্স যুক্ত করে এই 4 প্রকারের যে প্রকার ওই শূন্য স্থানের মধ্যে বসালে আমাদের শূন্য স্থানটা পরিপূর্ণ হবে এবং বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, ওই প্রকার আমাদের তৈরি করতে হবে। ঠিক এরকমভাবে ডিটেলসে আমি তোমাদের জন্য সাফিক্স প্রিফিক্সের উপরে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা সার্চ করো suffix prefix by Kafi, YouTube, Facebook, TikTok, প্রত্যেক জায়গার মধ্যে ভিডিওটি দেওয়া রয়েছে। অনেক স্টুডেন্ট এই সাফিক্স প্রিফিক্সের ভিডিওটি দেখে Suffix Prefix শিখেছে। তুমিও যাও ভিডিওটি দেখো এবং তোমার এসএসসি পরীক্ষার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট অর্জন করো।